আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ, যেখানে আমার মেয়ে তাজকিয়া আফরিন নূর class one English ভাষণে পড়াশোনা করে। ক্লাস পার্টিতে যে দেখলাম বাচ্চাদের উল্লাস, উচ্ছ্বসিত, মুখরিত পুরো কলেজ। প্রত্যেকটি সেকশন, প্রত্যেকটি ক্লাসে থেকে আসা ভয়েস এবং বেলুন ফোটানোর শব্দ এবং বাচ্চারা বিভিন্ন ধরনের খেলাধুলা, বেলুন কাড়াকাড়ি ইত্যাদি। পুরো স্কুলটা যেন আনন্দে মুখরিত হয়ে উঠেছিল। যে যেরকম সেজে গুজে এসেছে। ক্রেস্টগুলো মেইন গেটের পাশেই ভিতরে সাজানো ছিল এবং বাচ্চাদের প্রেসারে কিন্তু বেলুন ছেঁড়ার জন্য আমি বাধ্য হই এবং অনেকে আমাকে বেলুন ছিঁড়ে দেওয়ার জন্য বলে, আমিও ছিঁড়ে দিই। লাস্টে একদম শেষের দিকে আমরা class party শেষ করে বের হয়ে আসি, আমি আমার মেয়ে সহ বের হয়ে আসি। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ।